বিসর্জনের ঘাটের দায়িত্বটা পৌরসভার, গঙ্গার ঘাটের দায়িত্ব হচ্ছে ইরিগেশনের। পৌরসভার প্রয়াত কাজ করেছেন। বিসর্জনের ঘাট আর স্নান ঘাট দুটো কিন্তু আলাদা। ওটা বিসর্জনের ঘাটটা কিন্তু পৌর নগরোন্নয়ন দপ্তরের, আর স্নানের ঘাটের দায়িত্ব কিন্তু ইরিগেশনের। দুটো ডিপার্টমেন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। পৌরসভা ব্যাপকভাবে কাজ করছে।
সেচ দপ্তরের তৎপরতায় বিধায়কের উদ্যোগে আনুমানিক 90 লক্ষ টাকা ব্যয়ে শান্তিপুর শ্যামচাঁদ ঘাট এবং শিবতলা নামে ভাগীরথী সংলগ্ন স্থানে ঘাটের ব্যাপক উন্নয়ন শুরু হতে চলেছে আগামী 15 ডিসেম্বর থেকে, এমনটাই জানা যাচ্ছে বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর থেকে। তিনি আরও বলেন, আগামীতে হতে চলেছে পার্শ্ববর্তী আরও একটি স্নানের ঘাটের উন্নয়ন। বহু প্রাচীন ইতিহাস প্রসিদ্ধ ধর্মীয় শহর শান্তিপুরের ভাগীরথী পারে পুণ্য স্নান হয়ে থাকে পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়াতে। বিভিন্ন পূর্ণিমা বৈষ্ণবদের ক্ষেত্রে মাঘী পূর্ণিমা, কার্তিক মাস সহ নানান সময় শুধু ওই অঞ্চলের নয়, সমগ্র শান্তিপুর এমনকি বহিরাগত বহু ধর্মপ্রাণ মানুষ শান্তিপুরে এসে এই পুণ্য স্নান করেন। তবে প্রয়াত শান্তিপুরের জননেতা দীর্ঘদিনের বিধায়ক অজয় দে একটি ঘাট সংস্করণ করেছিলেন। পুরসভার পক্ষ থেকে বিভিন্ন বিসর্জন ঘাট সংস্কার হলেও স্নানের ঘাট মূলত সেচ দপ্তরের অধীনস্থ। তাই এই বিষয়ে মানস ভূঁইয়ার সাথে কথা বলে দপ্তরের বিভিন্ন সরকারি আধিকারিকদের সহযোগিতায় এবং সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছায় এই কাজ শুরু হতে চলেছে আগামী 15 ডিসেম্বর। 157টি কর্মদিবসে শেষ করার কথা হলেও জলস্তর বৃদ্ধির উপর নির্ভর করে কাজের গতি প্রকৃতি। তবে স্নানের ঘাট যাতে পিচ্ছিল না হয় সেই জন্য বিশেষ ধরনের নির্মাণ এবং একই সাথে সিঁড়ি শেষ হওয়া পর্যন্ত যাতে গভীর জলের মধ্যে কেউ চলে না যায় তার জন্যেও জলের মধ্যে বালির বস্তা দেওয়া হবে। স্নান সেরে মহিলাদের জামা কাপড় ছাড়ার জন্য ঘর নির্মাণের কথাও বলা হয় শ্যামচাঁদ ঘাটে। কিছুটা দূরে শিবতলা ঘাট নামে পরিচিত স্নানের ঘাটের সিঁড়ি এবং সৌন্দর্যায়নের ফলে মোট 9 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। আর্থিক প্রতিকূলতার মধ্যেও শান্তিপুর পুরসভার একের পর এক উন্নয়ন করে চলেছেন। অন্যদিকে আমি বিধায়ক হিসাবে বিভিন্ন দপ্তর থেকে সাধারণ মানুষের জন্য একের পর এক উন্নয়ন করে চলেছি সাধ্য অনুযায়ী, জানান বিধায়ক ব্রজকিশোর গোস্বামী।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হচ্ছে ভালো কাজ, কারণ আমাদের এখানে পূর্বপুরুষ থেকে চলছে, ব্রিটিশ পিরিয়ড থেকে শ্যামচাঁদ ঘাট একটা পরিচিত ঘাট। আমাদের এখানে স্নানের ঘাটও নেই, চান করার জায়গাও ভালো না। তারপরে মহিলা যে চান করে তাদের কোনো নিরাপত্তা নেই, কাপড় চোপড় ছাড়ার কোনো জায়গাও নেই। সেই হিসাবে যদি চান করার ঘাটটা যদি ভালো হয়, একটা বাথরুম যদি মহিলাদের কাপড় চোপড় ছাড়ানো বাথরুম তৈরি হয়, সেরকম খুবই ভালো।
আচ্ছা, এটা অতীতে তো অযোধ্যা থাকাকালীন একবার হয়েছিল না এই ঘাটটা?
সেটা আমাদের খুবই ভাগ্য ভালো। না, ওই এবার বারবার মাপ হয়েছে আমাদের এখানটায়, কোনো আর কাজ হয়নি।
আচ্ছা,
আবার মেপে গিয়েছে, বলেছে সামনে তৈরি হবে, সেটা
না এই যে খানিকটা সিঁড়ি দেখা যাচ্ছে,
না। এই সিঁড়িটা এটা হচ্ছে রাস্তা হয়েছিল, এই সিমেন্টগুলো ঘাট হয়নি, এগুলো বেঁচে গিয়েছিলো, তাই আমরা বলেছিলাম যে সিঁড়িটা করে দিতে, তাই সিঁড়িটা কোনোরকম করেছে।
কিন্তু এমনি ঘাট। তো এখন যদি
আবার মেপে গেছে, বলেছে এরকম স্নান করা ঘাট হবে, বাথরুম ফাথরুম সবই হবে।
তো
এখন সেটা আমার দেখা অবশ্য, যদি তাড়াতাড়ি সুবিধা তাড়াতাড়ি হয়ে যায় আমাদের খুবই ভালো।
এমনি অন্যান্য সময় স্নান যখন হয় তখন প্রচুর মানুষজন আসে তো।
প্রচুর মানুষ, এটা ধরেন পুরোপুরি ব্রিটিশ পিরিয়ড থেকে চলছে, এটা শ্যামচাঁদ ঘাট সবই পরিচিত ঘাট, এখন বহুত মানুষ স্নান করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কানাই বিশ্বাস।
এখানেই বাড়ি।
মহিলারা আসে, তাদের সুযোগ সুবিধা কোনো রকম নেই, জামা কাপড় ছাড়ার জায়গা নেই, খুব অসুবিধা হয়।
তো এবার যদি মানে যেটা হচ্ছে সেটা তো ভালো,
হ্যাঁ, খুবই ভালো হচ্ছে, আর আমাদেরও সুবিধা হয়, সবারই সুবিধা হয়। স্নান করতে অনেক দূর থেকে লোক আসে।
যখন পূর্ণ স্নান হয় তখন তো প্রচুর প্রচুর মানুষ আসে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভিড় হয়।
আর এমনি স্নানের ঘাটের ওখানে বিপজ্জনক আছে, মানে নেবেই অনেকখানি জল,
হ্যাঁ, নিচে অনেক গর্ত আছে, তো অনেকে নামতে ভয় পায়, অন্য ঘাটে চলে যায়।
সেটাও যদি ঠিকঠাক, সেটাও যদি ঠিক হয়।
হ্যাঁ, সুবিধা হলে ভালো হয় আমাদের।
আচ্ছা, কী নাম আপনার?
ইতি বিশ্বাস।
এটা কোন ঘাট?
এটা শ্যামচাঁদ ঘাট।
নমস্কার। এবং অপর একটি গান্ধীঘাটের ক্ষেত্রে কথা চলছে, কি বলবেন?
বিষয়টা চান, প্রথমেই আমাদের মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক সহযোগিতায় আমাদের শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী তার একান্ত উদ্যোগে আমাদের 16 নম্বর ওয়ার্ডে হচ্ছে শ্যামচাঁদ ঘাট এবং স্টিমার ঘাটের যে গান্ধীঘাটের পার্শ্বস্থ জায়গায়, অর্থাৎ যেটা শিবতলা বলা হয়, ওটা শিবতলা নয়, ওটা স্টিমার ঘাট গান্ধীঘাটের ওখানে হচ্ছে রিভার সাইড বিউটিফিকেশন আপনার নতুন করে সাইডে কাজ হবে এবং শ্যামচাঁদ ঘাট নতুনভাবে ওখানে আপনার শৌচালয় হবে এবং ঘাটের শেড হবে একটা, মানুষের স্নান করার অসুবিধা হচ্ছে, এবং সেখানটায় ক্রেট ডাম্পিং হবে এবং বালির বস্তা দিয়ে হবে এবং কংক্রিটেরও কাজ আছে। এটা মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল, প্রত্যাশা ছিল এবং বিধায়ক সাহেব এসে এলাকায় কথা দিয়ে গেছিলেন, সেই কাজ বাস্তবায়িত হতে চলেছে। এর জন্য বিধায়ক সাহেবকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এই কাজের জন্যে শুধু আমার এই 16 নম্বর ওয়ার্ডের মানুষ নয়, কারণ এখানে বহু মানুষ স্নান করতে আসে, যেমন ধরুন দুর্গাপুজোর সময়, আপনার তর্পণের সময় এবং পয়লা বৈশাখে পুণ্যস্নান, প্রচুর মানুষ স্নান করেন এখানে এবং ভাগীরথীর ধারে এটা খুব প্রয়োজন ছিল।
মানে পূর্ণস্নান যখন যখন হয় মানুষজন বলছিলেন এলাকায় ওই না জলে নেবে বিপজ্জনক পরিস্থিতি রয়েছে, ওটাও নিশ্চয়ই দেখা।
একদম, যেটা হচ্ছে বন্যার জল কমে যাওয়ার পরে ওখানে জলের স্রোত বাড়ে এবং নিচ থেকে বালি সরে যায়, তাহলে কি হলো, নেমেই 8-10 হাত জল হয়ে গেছে। সেইটাতেও আপনার বালি ক্রেট ডাম্পিং হয় সুন্দরভাবে সাজিয়ে মানুষের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় তার ব্যবস্থাও থাকবে।
আচ্ছা, আর আরেকটি ঘাটেরও কথা চলছে, গান্ধী ঘাটের কথা।
হ্যাঁ, সেটা হচ্ছে গান্ধীঘাটের সাইডে আপনার এখানে ধরুন অনেক প্রতিমা বিসর্জন হয় সারা বছর ধরে, সেখানটায় গান্ধীঘাটের পাশেই হচ্ছে ইরিগেশনের অফিসাররা বিধায়কের নির্দেশে এসেছিলেন, আমরা সেটা দেখিয়ে দিয়েছি। সেখানটাতেও ওই প্রতিমা নিরঞ্জনের একটা ঘাট সুন্দরভাবে সাজিয়ে তারা করবেন। নদিয়া ইরিগেশন সহযোগিতা করছে, নদিয়া ইরিগেশনকেও ধন্যবাদ জানাচ্ছি, আমাদের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামীকেও ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা এবং
সবসময় কাজে বিশ্বাসী। বিধানসভায় বারংবার এটা নিয়ে আমি প্রশ্ন তুলেছিলাম যে শান্তিপুর একটি প্রাচীন জনপদ, বহু পুণ্যার্থী মানুষের সমাগম হয়, সনাতন হিন্দু ধর্মের মানুষজন এখানে স্নান করে দণ্ডি কাটতে কাটতে মা আগমেশ্বরী মন্দির পর্যন্ত যায়। এটা সংস্কার দরকার, এটা হচ্ছে, এটা আমার কাছে অত্যন্ত আনন্দের এবং সুখের। আমি কাজ করতে ভালোবাসি, মুখে কথা বলে শুধুমাত্র ভোট চাওয়ার ইচ্ছা আমার একদমই নেই। আমি কথা দিয়েছিলাম যে শান্তিপুরে এই ঘাটটিকে আমি পূর্ণরূপে সাজিয়ে তুলব, আমি তুলতে পেরেছি। এবং সেই সাথে সাথে আগামী দিনে শান্তিপুরের মানুষের যেটা দীর্ঘদিনের দাবি ছিল এবং যে কাজটা আমার 4 বছর সদ্য আমার 4 বছর পূর্ণ হয়েছে, এই মুহূর্তে বিধায়ক হিসাবে আমার বয়স 4 বছর 3 দিন। সেই 4 বছর 3 দিনের মাথায় একটা কাজই আমি এখন অবধি কমপ্লিট করে যেতে পারছি না, হয়তো আগামী দিনে আসবো, সেটা হচ্ছে একটি সুন্দর মানের অডিটোরিয়াম, সেটার দিকেও আমরা এগোচ্ছি, এই কাজটাও আমি কমপ্লিট করে দিয়ে যাব।
আপনার পৌরসভার পক্ষ থেকেও কিন্তু বিভিন্ন ঘাটের সৌন্দর্যায়ন হয়েছে তো,
কোন ঘাট বলুন?
মানে বিসর্জনের ঘাট মতিগঞ্জে।
না, বিসর্জনের ঘাটের দায়িত্বটা পৌরসভার, গঙ্গার ঘাটের দায়িত্ব হচ্ছে ইরিগেশনের। পৌরসভার প্রয়াত আমাদের চেয়ারম্যান অজয় দে করেছিলেন, পরবর্তীকালে সুব্রত ঘোষ মহাশয় অনেকটা কাজ করেছেন। বিসর্জনের ঘাট আর স্নানঘাট দুটো কিন্তু আলাদা। ওটা বিসর্জনের ঘাটটা কিন্তু পৌর নগর উন্নয়ন দপ্তরের, আর স্নানের ঘাটের দায়িত্ব কিন্তু ইরিগেশনের।
হুম।
দুটো ডিপার্টমেন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। পৌরসভা ব্যাপকভাবে কাজ করছে। আরও যদি দিল্লি সহযোগিতা করতো তাহলে শান্তিপুরের রাস্তাঘাটের উন্নয়নের ক্ষেত্রে সুব্রত ঘোষ মহাশয় আরও সক্রিয়তা দেখাতে পারতেন। কিন্তু স্বাভাবিকভাবে ফান্ডের শিথিলতা আমাদেরকে অনেক কাজ করতে আটকে দিচ্ছে, কারণ আমরা দুজনেই, পৌরসভা এবং বিধায়ক, এরা দুজনেই, পৌর বোর্ড এবং আমি, এরা দুজনেই তো শান্তিপুরের প্রাচীন রাম মন্দিরকে সৌন্দর্যায়ন করে দিলাম। কোনো বিরোধী দল তো করেনি, চাইলে তো করতেই পারত।
স্নানের ঘাট কি প্রথম হচ্ছে কিছু?
স্নানের ঘাট তো অজয়বাবু করে গেছিলেন যখন বিধায়ক ছিলেন।
আর কোন ঘাটটা?
ওই ঘাটটাই নিচে সিঁড়ি যেটুকুনি দেখতে পাওয়া যায় সেটা অজয়দার হাতেই করে যাওয়া।
আচ্ছা। হুম হুম হুম।
তার পরবর্তীকালে এই প্রথম আবার সংস্কার শুরু হচ্ছে। অজয়বাবুর পরবর্তীকালে ওই ঘাটে কোনো কাজ হয়নি, কারণ আবারও আমি বলছি এটা কিন্তু পৌরসভার এখতিয়ারে নয়, এটা সম্পূর্ণ ইরিগেশনের ডিপার্টমেন্টের আন্ডারে। সেজন্য পৌরসভাকে দোষারোপ করার কোনো জায়গাও নেই।
স্নানের ঘাট।
এই কাজটা কি করতে হবে, বিধায়ক কি করতে হবে, এ বিষয়ে কোনো সংশয় নেই। এবং ইরিগেশন কি করতে হবে, পৌরসভা যেটা নিশ্চিতভাবে করে সেটাও খুব লক্ষণীয়। সেটা হচ্ছে প্রত্যেক বছরই উপযুক্ত দিনগুলিতে যে সময় ব্যাপকভাবে পুণ্যার্থীদের ভিড় হয় তারা কিন্তু ব্যারিকেড করে যাতে কোনো বিপদ না ঘটে। পৌরসভার কাজ পৌরসভা সুন্দরভাবেই করছে, বিধায়কও তার গুরুদায়িত্ব পালন করে যাচ্ছে। যৌথভাবে আমরা সবাই চেষ্টা করছি শান্তিপুরের উন্নয়ন করবার, শুধু ভোট চাওয়া রাজনীতি নয়।
শোনা গেল নাকি ওরা একটা ডেভেলপ হওয়ার কথা চলছে, সেটা কি বিষয়?
শান্তিপুরের ঐতিহ্য এবং আধ্যাত্মিকতার মেলবন্ধনকে এক জায়গায় করে প্রত্যেক বছরই মহালয়ার দিন, পয়লা বৈশাখের দিন, অক্ষয় তৃতীয়ার দিন, এছাড়া বিভিন্ন পূর্ণিমাতে, এমনকি বৈষ্ণবদের মাঘী পূর্ণিমাতে এবং কার্তিক মাসেরই মহা সময়টাতে, এই সব সময় বৈষ্ণবদের একটা স্নান করার এবং পুণ্যার্থীদের স্নান করার একটা জায়গা থাকে। শ্যামচাঁদ ঘাটটাকে আমরা যেহেতু সব থেকে ম্যাক্সিমাম মানুষ শ্যামচাঁদ ঘাটে যায়, অন্য ঘাটগুলিতেও যায়, কিন্তু শ্যামচাঁদ ঘাটের ডেভেলপমেন্ট হলে শ্যামচাঁদ ঘাটে সব থেকে বেশি চাপটা বাড়বে। সেই জন্য মাননীয় মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়ার কাছে আমি আবেদন করেছিলাম, বিধানসভাতেও আমি দাবি করেছিলাম যে এই ঘাটটার পূর্ণ সংস্কার করার দরকার আছে স্নানের ঘাট হিসাবে। কারণ আপনারা জানেন দীর্ঘদিন সেখানে কোনো সংস্কার হয়নি। পোশাক পরিবর্তন করার জায়গা বা পিছল যাতে না হয় সেই মতো করে সিঁড়িগুলোকে তৈরি করা এবং সিঁড়ি থেকে নেমে একটা গভীর জলস্তরের মধ্যে পড়ে যেতে হচ্ছে মানুষদেরকে, বিপদ হওয়ার আশঙ্কা, এই সবগুলোকে মাথায় রেখে আমাদের সরকার শ্যামচাঁদ ঘাটকে পূর্ণরূপে সংস্কার করার জন্য ব্যবস্থা নিয়েছে। সেই সাথে সাথে গবারচরের ওখানে শিবতলা বলে একটি ঘাট আছে, অনেক প্রাচীন সেই জায়গাটা, সেই ঘাটটিও সংস্কার হচ্ছে। এই দুটি ঘাট সংস্কার হবে। এর পরবর্তী পর্যায়ে শান্তিপুরে স্টিমার ঘাট যেটা আছে সেই ঘাটটিরও সংস্কার প্রকল্পের কাজ অনগোয়িং চলছে। এই মুহূর্তে ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। আগামী 15ই ডিসেম্বর থেকে অথবা একদিন দুদিন পরে, অর্থাৎ 15 থেকে 17 তারিখের মধ্যে ডিসেম্বর মাসে এই কাজ শুরু হবে। শ্যামচাঁদ ঘাটকে পূর্ণরূপে সৌন্দর্যায়নের কাজ।
কত টাকা ব্যয় বরাদ্দটা
এটার ব্যয় বরাদ্দ হবে আনুমানিক প্রায় 90 লক্ষ টাকা।
আর কাজ সমাপ্তের মোটামুটি একটা সময়?
কাজ সমাপ্তির দিন সংখ্যা দেওয়া হয়েছে, যেহেতু আপনারা জানেন যে জল স্তরের উপর নির্ভর করে অনেক ক্ষেত্রে এই কাজটা, 197 দিন ধরে এই কাজটা কিন্তু চলবে।
হুম।
এই কাজটা কিন্তু পার্ট বাই পার্ট করতে হবে, একদিনে করা যাবে না।
আচ্ছা।
কারণ সিঁড়ি থেকে নামার যে অবস্থানটা, আমরা ওয়ার্ক অর্ডার গত পরশুদিন হয়ে গেছে, কিন্তু তারপরেও কেন 15ই ডিসেম্বর থেকে কাজ শুরু হবে। তার কারণ দেখা গেছে যে 15ই ডিসেম্বর একটা ইরিগেশনের ইঞ্জিনিয়াররা দেখে গেছেন যে ওই সময় জলস্তর আরো একটু নেমে যাবে, সেই হিসেবে 15ই ডিসেম্বর থেকে কাজ করতে সুবিধা হবে।
কাজ করতে সুবিধা।
197 দিন ধরে এই টোটাল কাজটা কিন্তু প্রায় 90 লক্ষ টাকা দুটো ঘাট মিলিয়ে, এবং শিবতলা।
কত টাকা ব্যয়বরাদ্দ বললেন এটার ক্ষেত্রে? শ্যামচাঁদ
শিবতলা ঘাটটি যেহেতু ছোট, এটা আলাদা করে টেন্ডার করা হয়নি, দুটো একসাথেই টেন্ডার করা হয়েছে।
আর স্টিমার ঘাটের কি কাগজপত্রের কাজ এগোচ্ছে নাকি ওটাও?
কাগজপত্রের কাজ এগোচ্ছে, যে মুহূর্তে ওয়ার্ক অর্ডার হবে আমি জানিয়ে দেবো, কারণ বিরোধীরা তো বলেন যে আমি সবসময় কাগজ দেখাই, আমি এবারেও কাগজ দেখাচ্ছি। এই হচ্ছে ওয়ার্ক অর্ডার কপি যেটা আমার কাছে এসেছে। স্টিমার ঘাটেরও যে মুহূর্তে আসবে সেই মুহূর্তে আমি দেখিয়ে দেবো।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।